হাই বন্ধুরা, আমি WBCS এর 200টি প্রশ্নের উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। তো এর মধ্যে অনেকগুলো প্রশ্ন আমার ডাউট আছে, বেশিরভাগই আমি করে ফেলেছি, অনেক কষ্ট করে করেছি আপনাদের জন্যে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। তো আমি খালি এখন উত্তরগুলো আলোচনা করব। তো 1 নম্বরে যেটা ফিল ইন the blank দিয়েছিল সেটা ডি এরটা উত্তর হবে। 2 নম্বরে যেটা দিয়েছিল correct option the complete the sentence, সেটাই ডি এরটা উত্তর হবে। 3 নম্বরে যে ইংরেজিটা দেওয়া ছিল choose the word the best replace the, যে উত্তরটা ছিল সেটা বি এরটা হবে। নিয়ারেস্ট মিনিং যেটা 4 নম্বরে পড়েছিল সেটা বি এরটা হবে। পাঁচের দাগের প্রশ্নটা যে ইংরেজিটা পড়েছিল সেটা ডি এরটা হবে। ছয়ের দাগের প্রশ্নটা যে ইংরেজিটা পড়েছিল মানে ইনকারেক্ট পেয়ারে, সেটা এ এরটা হবে। আর সাতের দাগের যে প্রশ্নটা পড়েছিল ইংলিশ থেকে যে প্রশ্নটা পড়েছিল সেটা হবে সি এরটা। আর এই এখানে আটের প্রশ্নটা যে পড়েছে এর উত্তরটা হবে সি এরটা, এটা প্রিপোজিশন থেকে পড়েছে। 9 নম্বর থেকে যে 9 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে যে উত্তরটা সঠিক উত্তর হয়ে যাবে বি এরটা। 10এরটা যে কারেক্ট অপশান চুজ করতে বলেছে সেটা এ এরটা হবে। 11 নম্বরটা হবে তোমার সেটা হচ্ছে ডি এরটা। আর 12 নম্বরের যে ফলোয়িং সেন্টেন্সটা দিয়েছিল সেটি হবে সাবজেক্টিভ ওয়ার্ড। আর 13 নম্বরটা হবে যে এটা দিয়েছিল ইনডাইরেক্ট স্পিচটা, সেটা হবে ডি এরটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। 14 নম্বরে যে এটা দিয়েছিল সেটা হচ্ছে এরটা পড়বে। 15 নম্বরে যেটা দিয়েছিল সেটা হচ্ছে তোমার স্টিমটা এখানে কারেক্ট আনসার হবে। 16 নম্বরে যে দিয়েছিল প্রশ্নটা কোশ্চেনটা সেটা হচ্ছে এরটা উত্তর হবে। 17 নম্বরে যে প্রশ্নের উত্তরটা দিয়েছিল সেটা হবে বি এরটা। 18 নম্বরে যে অক্সিলারি ভার্বটা দিয়েছিল সেটা বি এরটা হবে। 19 নম্বরে যে প্রশ্নটা দিয়েছিল সেটা ওয়েব ব্লক হবে। আচ্ছা, 20 নম্বরে যে প্রশ্নটা দিয়েছিল সেটা হবে কন্টেন্ট। 21 নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে এ এরটা। যেগুলো সঠিক উত্তর সেগুলো দেখতেই পাচ্ছি আমি হলুদ কালি দিয়ে মার্ক করে দিয়েছি। আচ্ছা, 22-এর যে সঠিক উত্তরটা সেটি হবে এরটা। 23-এরটা হবে, 23-এর দাগেরটা সি এরটা। 24-এর দাগেরটা হবে তোমার সি এরটা। 25-এর দাগেরটা হবে অডিশনাল।
আচ্ছা, 26-এর দাগেরটা বিজ্ঞান থেকে যেটা পড়েছিল পিনিয়াল বডি থাইরয়েড হয়। ভারতের প্রথম সংবাদপত্রের নাম হচ্ছে বেঙ্গলি গেজেট, হিগিট গেজেট, এটা ইতিহাস থেকে পড়েছিল। আচ্ছা, বিজ্ঞান থেকে সায়েন্স থেকে যেটা পড়েছিল সেটা সি এরটা উত্তর হবে। 29-এর দাগেরটা যেটা সংবিধান থেকে পড়েছিল ডি এরটা উত্তর হবে। 30-এর দাগেরটা যেটা পড়েছে সেটা হচ্ছে ভারত উত্তর হবে, মানে এটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসেছে। তারপরে 31 নাম ইতিহাস থেকে যেটা পড়েছিল সেটা ডি এরটা হবে। 32-এ যেটা ইতিহাস থেকে পড়েছিল সেটা হবে ডি এরটা। 33-এ যেটা ইতিহাস থেকে পড়েছিল, না এটা সি এ থেকে পড়েছে, উত্তরটা বি এরটা, কারেক্ট অ্যান্সার বি এরটা হবে। 34-এরটা যে সঠিক উৎস এ থেকে পড়েছে যে মেন্টাল অ্যাবিলিটি থেকে, এটা ডি এরটা উত্তর হবে। ভারতের কপি গবেষণাগার এটা জিওগ্রাফি থেকে আসছে, এটা হবে তোমার সি এরটা। ভিডিওটা একটু লম্বাই হবে, বুঝতেই পারছো, 200টা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য একটুখানি তো ওয়েট করতেই হবে। নিম্নমানের ভাইকম সত্যাগ্রহ হয়েছিল নিম্নমানের হিন্দুদের জন্য মন্দিরের দরজা খুলে দেয়। ভারতের প্রথম সুতোকল 1818। নিম্নলিখিত পরপর কে ছোঁয়াবে ভারতীয় জাতীয় কংগ্রেস সভাপতি জওহরলাল নেহেরু। আর এটা যে বিজ্ঞান থেকে দিয়েছিল সেটা হবে 10 নম্বর, 10-এর বিয়েরটা ঠিক হবে। ষোড়শ মহাজনদের মধ্যে সব থেকে ভারতের প্রথম সাম্রাজ্য বলা হচ্ছে মগধ। আচ্ছা, তারপরে 41 যে ইতিহাসের থেকে ছিল সেটা আবুল কালাম আজাদ। 42-এর থেকে যেটা পড়েছিল সেটা হচ্ছে উপরের সবকটি হবে, কিন্তু এটা কিন্তু কনফিউশনের প্রশ্ন দিয়েছিল। ভারতের সংবিধানের কোন দলাদাগ বিরুদ্ধে 52তম সংশোধন, এটা সংবিধান থেকে পড়েছে। এটা ইতিহাস থেকে যেটা পড়েছিল সেটা হচ্ছে ঔরঙ্গজেব। বাংলা এবং উড়িষ্যা গদর দলের নেতা ছিল যতীন্দ্রনাথ মুখার্জি। আচ্ছা, 46-এর যে ন্যাশনাল প্ল্যানিং কমিটি থেকে পড়েছিল সেটা হচ্ছে জওহরলাল নেহেরু। 47-এর যে সুলতানি যুগের শেষ সুলতান ইব্রাহিম লোধি হবে। আচ্ছা, বিমস্টেকের প্রধান কার্যালয় এটা হচ্ছে ঢাকা, আর সার্কের বললে তো কাঠমান্ডু। 49-এর দাগের যে ইতিহাস থেকে যেটা পড়েছিল এটা হচ্ছে ইলবাল বিতর্ক হবে, আর এটা থেকে 50 থেকে জেন্টাল মেন্টাল অ্যাবিলিটি থেকে এটা লস হবে। আচ্ছা, 51-এর যে মেন্টাল অ্যাবিলিটি থেকে পড়েছিল এটা রবিবারের প্রথম উত্তর হবে। গণপরিষদের সদস্যরা প্রাদেশিক আইনসভা কর্তৃক নির্বাচিত হয়। 53টা হচ্ছে সি একটা উত্তর হবে। কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর হবে। আচ্ছা, ভারতের সংবিধান কোন অংশের রাজনৈতিক ধারণাটি আছে? প্রস্তাবনা ও নির্দেশমূলক নীতি, এটা উভয়ই হবে। নির্দেশমূলক ডিপিএসপিতেও আছে।
আচ্ছা, বীজের সুপ্তদশা ভঙ্গ করে হচ্ছে জিব্বারেলিন হবে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের হচ্ছে প্রথম কুমারগুপ্ত হবে। ভারতের কোন প্রতিবেশীরা সংশোধন বিল পাস করেছে? এটা সিএ থেকে পড়েছে, নেপালে হবে এটা। হলদিয়ার এটা তো সবাই জানো, খনিজ তেল ও রাসায়নিক সার। পানিপথের যুদ্ধ বলার দরকার নেই, 1526-এ বাবর ইব্রাহিম লোদি। এটা প্রথম বৌদ্ধ সংগীত রাজকীয়। বিশ্বে ভারতীয় ডাক পরিষেবার প্রথম। মানুষ ও জমি অনুপাতে দেশের জন, এটা হচ্ছে তোমার এ থেকে পড়েছিল, ইকোনমি থেকে দেখবে। 64 দাগেরটা যে উত্তর ছিল সেটা হচ্ছে এরটা হবে। 65টা এইচএস লেভেলের প্রশ্ন ছিল ম্যাথটা, সেটা আমি করেছি, এর উত্তর হবে। আচ্ছা, সবার আগে একটা কথা বলে দিই, যদি কোনো প্রশ্নের ডাউট থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ ভুল মানুষ মাত্রই হতে পারে, আমারও কোনো দিক থেকেও ভুল হতে পারে, কিন্তু আমি আমার বেস্টটা দিয়ে চেষ্টা করছি। তারপরে আমি নোট ব্রিটিশ হাই কমান্সের যে এটা হচ্ছে লিভারের 67টা যে এ থেকে পড়েছিল, এটা হচ্ছে পেরু। 9 গ্রাম জলে অণুর সংখ্যা এন হলে 44 গ্রাম জলে কার্বন ডাইঅক্সাইড অনুপাত 2n হবে। ডিএনএর পরিমাণ দ্বিগুণ হয় ইন্টারফেজের কোন এসে। ভারতের সংবিধান মৌলিক অধিকারের ইতিহাসে যুক্তিসঙ্গত বাধা নিয়ে, এটা হচ্ছে পার্লামেন্টে হবে উত্তর। সবগুলো প্রশ্নের উত্তর করা হচ্ছে, তাই একটু প্রশ্ন বেশিক্ষণ সময় লাগবে। 71-এর দাগের প্রশ্নটা যে ছিল সেটার উত্তর হবে স্যার সৈয়দ আহমেদ খান। 72-এরটা যে ওরাল থার্মাল, এটা আমি not sure নয়, যেগুলো আমি শিওর নই দিয়েছি, তবুও এটা হতে পারে, কিন্তু এটা অন্য জায়গায় দেখাচ্ছে। আমি গুগলে সার্চ করলাম, তো এটা not sure আমি লিখে দিয়েছি, কারণ ভুল জানিয়ে আপনাদের লাভ নেই। পর্তুগিজ সবচেয়ে বেশি হয়েছে, এটাও আমি শিওর নয়। ডাল উৎপাদনে এটা মধ্যপ্রদেশ, এটা জানি। ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প সবথেকে উন্নত, এটাও আমি শিওর নই। আচ্ছা, 76-এর দাগের যেটা ছিল সেটা অস্ট্রেলিয়া। বায়োডাইভার্সিটি এটা WC Rosen. 78 দাগের যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে লাহোর। 79 দাগেরটা যে ছিল ভারতের প্রথম সুতোকল হচ্ছে কলকাতা ঘুষুরি। আচ্ছা, 80 দাগের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে তোমার, এটার প্রশ্নটা আমি ঠিক উত্তর জানিনি, সেখানে not sure, যেগুলো জানিনি সেগুলো not sure বলে লেখা আছে, এগুলো একটু আপনারা দেখে কমেন্ট করবেন। কুমার সম্ভব হচ্ছে কালিদাসের লেখা। দক্ষিণাত্যে বিজয় আলাউদ্দিন খলজি। আচ্ছা, 5জন বালক যে মেন্টাল এবিলিটি দিয়েছিল এটা হচ্ছে 12 দিনই লাই, এটা আকবর। লেডের জলীয় দোকানে এটা বিএডটা হবে, লেড আয়োডাইড হলুদ অধক্ষেপ করে। 86-এর দাগের যে প্রশ্নটা পড়েছিল সেটা এরটা হবে, কে সিএ থেকে পড়েছিল। তারপরে 87-র দাগেরটা হবে বিএডটা। আমন চাষ কোন ধান বেশি হয়, বর্ষাকাল লাগে শীতকালে, লাদাখ মালভূমি অঞ্চলে। এটা সাধারণত মেঘ ভাঙা বৃষ্টি হতে পারে, কিন্তু আমার তবুও ডাউট আছে, তাই জন্য not sure লিখে দিচ্ছি। 90 নম্বরের সঠিক অ্যান্সার ডি এরটা হবে।
আচ্ছা, 91-এরটা হবে যুগ্ম তালিকা, 92-এরটা হবে 12টা। আচ্ছা, 93-এর উত্তর হবে ভারতের একত্রিত তহবিল, 94-এরটা সঠিক উত্তর সি এরটা হবে, 95-এরটা হবে হোমরুল আন্দোলন। আচ্ছা, 96-এরটা উত্তর হবে সি এরটা, 97-এরটা হচ্ছে কমলা লেবু হবে, 98-এর দাগেরটা সি এরটা, 99 ভারতের একত্রিত তহবিল, 100 নম্বরের হচ্ছে আমুক্তমাল্যদা হচ্ছে তোমার কৃষ্ণদেব রায়। আচ্ছা, সুপারনাল গ্র্যান্ড হবে এটা উত্তর সঠিক উত্তর 101-এরটা, 102-এরটা হবে সবুজ বন, 103-এরটা হবে রাশিয়া, 104-এরটা হবে ম্যাগনেসিয়াম, 105-এরটা হবে বেলগাঁও। এটা ভুল করে দেওয়া আছে 1925, কিন্তু এটা 1924। আর এটা আমি ঠিক শিওর নয় 104 দাগের উত্তরটা হবে। যেগুলো আমি শিওর সেগুলো সঠিক লেখা আছে, কিন্তু যেগুলো not sure পাশেল কিন্তু লেখা আছে, অবশ্যই লক্ষ্য করবে। 106-এরটা ডি এরটা উত্তর হবে, 107-এরটা উপরের সবগুলি, 108-এরটা জানুয়ারি 24, 109-এরটা মন্টিকু বিবৃতি, 110-এরটা ধান চাষের জমি। ভারতের চা গবেষণা এটা হচ্ছে জোড়াহাটে। পশ্চিমবঙ্গের ভারতের প্রথম কাগজ কল শ্রীরামপুর। ডিটেলসে যদি কোনো প্রশ্ন আলোচনা করতে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি ডিটেলসে ভিডিও করে দেবো। সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত রাজধানী হিসেবে উজ্জয়িনী, দুগ্ধজাত দ্রব্য এটা আমি জানিনি, এটা সবগুলোই হতে পারে, not sure লেখা আছে। কোনটি সরকারি জাতীয় মূলধন, এটা হচ্ছে অনুদান। আচ্ছা, 116টা হবে অনুচ্ছেদ 24, সুলতানি আমলে হিন্দুস্তান আমির খসরু। এটা যে মেন্টাল এবিলিটি থেকে দিয়েছিল সেটা ডি এরটা। ভারতের এটা যে সিএ থেকে দিয়েছিল সেটা হচ্ছে এটা নিচের কোনটি থ্যালাসেমিয়া। আচ্ছা, ভারতের তন্তু ফসল কোনটি, এটা হচ্ছে পাট হবে। তারপর হচ্ছে বঙ্গভঙ্গ, এটা পূর্ব বাংলা এবং বাংলা। নবগোপাল মৃত্যু এই এটা বলেছিল। রিজার্ভ ব্যাংক 2000 সালে এটা ডিসিএ থেকে পড়েছে, ডিপার্ট বি এরটা হবে। 195 এটা হচ্ছে এ থেকে পড়েছে, সংবিধান থেকে পড়েছে, 1935 ভারত শাসন আইন। সায়েন্স থেকে যে প্রশ্নটা এসেছিলো সেটার উত্তর হবে এরটা। 127-এর যে প্রশ্নটা এসেছিলো চন্দ্রগুপ্ত মৌর্য হবে। 128-এর নাম দাগের যে প্রশ্নটা এসেছিল সেটা দ্বিতীয় পুলকেশী। 129-এর দাগেরটা যেটা হচ্ছে ব্যাংকক, কোন দেশ আর্টিফিশিয়াল মুন, এটা হচ্ছে চীন। গোপালনে ভারত প্রথম। আচ্ছা, নিম্নলিখিত কোনটি এই কারেন্টটা এই মেন্টাল এবিলিটি থেকে পড়েছিল, এটা সঠিক উত্তর এটা হবে। 133-এর এটা হচ্ছে 10-এরটা হবে। 134-এর এটা লিওনেল মেসি হবে। 135-এরটা এটা, 134-এরটা একটু ভালো করে জানাবে তো, আমি শিওর নয় এটা। 135-এরটা মিনিস্ট্রি অফ কমান্ডার এটাই হবে, কিন্তু তবুও একবার আমি বলে দিলাম আপনারা যাতে কমেন্ট করেন, বুঝতেই পারছেন। আচ্ছা, 136টা হবে অঙ্গ যোজন, পাণ্ডুয়ার আদি মসজিদ সিকান্দার শাহ, ওবিসি সম্পাদক যে কমিশন বিচারপতি জে রোহিণী। 139 ভারকেন্দ্রে উপরে হবে। 140-এর বিএডটা হবে মুক্তি হল।
141-এরটা হবে শ্রীলঙ্কা। এবার একটু তাড়াতাড়ি বলছি, কারণ দেখতেই পাচ্ছ ভিডিওটি অলরেডি 15 মিনিটের কাছাকাছি হয়ে এসছে। 142টা জেনেভা, 143-এরটা হবে ফারুক সিয়ার, মিহিরকুল ছিল হুন রাজা, গঞ্চ গঙ্গাই চোল হচ্ছে প্রথম রাজেন্দ্র চোল। আচ্ছা, এই প্রশ্নটা প্রথমের প্রশ্নটা আমি একটু শিওর নই, সেজন্য পাশে লিখে দিয়েছি। 147-এর সঙ্গে যে ক্ষুদ্রতম রাজ্য 9, ভারতের আমদানি খাতে কোনটি সব থেকে বেশি? তেল, বিপ্লবের সঙ্গে ডিম বিপ্লবের জড়িত রূপালী। আচ্ছা, এখানে যে মেন্টাল এবিলিটিটা দিয়েছিল এটা হচ্ছে 11। 155 যে এটা দিয়েছিল সেটা 4%। 152 হচ্ছে আয়তন, 153 হচ্ছে টার্সিয়ারি ক্রিয়াকলাপ, 154 হচ্ছে নীরজ চোপড়া। আচ্ছা, 155 যেটা দিয়েছিল বি এরটা, 156 হচ্ছে এ এরটা, 157 হচ্ছে এ সি গোপালচারী, 158 হচ্ছে ভারতীয় নেতাদের নির্বাচন, 159-এরটা হচ্ছে ভাষা কমিশন, আচ্ছা 160-এরটা হচ্ছে সি, 161-টা অরুণাচল প্রদেশ, 162-টা হচ্ছে এ, 163-টা হচ্ছে বি, 184-টা ধাতব অ্যালুমিনিয়াম। তাহলে এগুলো জাস্ট উত্তরগুলো চেক করার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। 165-টা হচ্ছে সংবিধান সংশোধন, 166টা হচ্ছে সি এরটা, 167টা হচ্ছে 7 হবে সি এরটা, 168টা সি এরটা পণ্য ও সেবা কর, 169টা হচ্ছে এটা শিওর নয় আমি সেজন্য। এইটা কত নম্বর কত নম্বর এ বি সিটার মধ্যে কোন সেটের মধ্যে পড়ছে সেটা দেখতে পাচ্ছি, এই ওপরে লেখা আছে এ এর মধ্যে। আচ্ছা, ভারতের 170-এর হবে বি এরটা, 171-এ হবে সি এরটা, 172-এ হবে এ এরটা, 173-এ হবে প্রথম সাত কন্যা, 174-এর হবে এ এরটা, 175-এ হবে সি এরটা, 176-এ হবে বি এরটা, 177-এর সঠিক উত্তর হবে সি এরটা, 178-এর সঠিক উত্তর বাণিজ্য, 179টা সি এরটা হবে মুম্বাই, 180টা বি এরটা, 181টা ফিরোজ শাহ মেহতা, 182টা স্যার সৈয়দ আহমেদ খান। কোনো প্রশ্নে এটা আমি not sure লেখাই আছে, আমি কিন্তু আর বলছি না, হ্যাঁ? এগুলো আপনারা কমেন্ট করবেন। কোনো প্রশ্নে ডাউট থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভুল মানুষ মাত্রই হতে পারে। 183টা আমি ভুল দিতে চাইনি, নাহলে এগুলো দিতে পারতাম। 183টা আমি জানি না ঠিক, এই জন্য এটা দেওয়া হচ্ছে না, হয়নি। 184টা সি এরটা, 185 ম্যাথটা হচ্ছে এটা কারেক্ট আনসার, এটা দেওয়া আছে। 186টা হচ্ছে এ এরটা, 187টা হচ্ছে 1896, 188টা হবে আয়তন হবে, 189টা হবে অক্ষিগোলকের প্রসারণ মায়োপিয়া, 190টা হবে শাশুড়ি, 191 আলাউদ্দিন খলজি, শিখদের দশম ও শেষ গুরুর নাম গুরু গোবিন্দ।
তো 193-এরটা হবে 40-এরটা, 194-এর হবে 1853, 195-এর হবে 12.5 ওহম, 196-এরটা হবে জওহরলাল নেহরু, 197-এরটা হবে উপরের সব। আচ্ছা, আরেকবার বলে দিই, 193-এরটা 40-এর, 194-এর হবে সি এরটা, 195-এর এ এরটা, 196-এর হবে তোমার বি এরটা, 197-এর ডি এরটা, 198-এরটা হচ্ছে বি এরটা, 199-এরটা এ এরটা, আর 200 নম্বরটা হবে এ এরটা, মধ্যপ্রদেশ। আমি চিড়িয়াখানার মধ্যে বাস করি, এখানে ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু আওয়াজ আসতে পারে, এ নিয়ে কিছু মনে করবেন না। তো যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, আর যদি ডিটেলসে ভিডিও বানাতে আপনার দেখতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো।